আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা চলে যাচ্ছি খালাদের বাসায়, খালাতো বোনের বিয়ে উপলক্ষে আমাদেরকে দাওয়াত দিয়েছে। তো ভিডিওটি বেশি বড় না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো রেডি হয়ে ব্যাগ কাঁধে নিয়ে বাড়ি থেকে বের হলাম, এখন গাড়িতে উঠবো। গাড়িটা আমার জ্যাঠার, তাই বাড়ির পাশে এনে রেখেছে। তো চলো। তো গাড়িতে উঠে পড়েছি আমি, আমার আম্মু ও ছোটা বোন মিলে খালাদের বাসায় যাচ্ছি। তো আজকের আবহাওয়াটা একটু বৃষ্টি বৃষ্টি ভাব, তো আমার কাছে এই বৃষ্টি বৃষ্টি ভাবটাই ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানান। তো খালাদের বাসায় চলে এলাম, এখন যাব বক্স ভাড়া করতে, কারণ বিয়ে বাড়িতে বক্স ছাড়া মজাই হয় না। তো বক্স আনা কমপ্লিট, এখন বক্সের পেছনে লাইন দিতেছে যেন আমরা গান বাজাতে পারি। তো দেখতে থাকুন। তো এখন বক্সটা চেক দিতেছে লাইন ঠিক আছে না। তো ওই যে বক্স। ও, একটা কথা তো বলতে ভুলে গিয়েছি, বক্সের সাথে দুইটা পারগান ও ঝিনুক লাইট বলে সেগুলো এনেছি। তো আপনাদেরকে রাতের ভিউটা দেখায়। তো এই দেখুন রাতের ভিউ, কি সুন্দর তাই না? আপনাদের কাছে কেমন লাগছে তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানান। তো বসে বসে আমি একটু গান বাজাইতে লাগলাম। তো এখন আমার মনে হচ্ছে যেন বক্স দুইটা আমারই। তো এখন নতুন বউকে সবাই গায়ে হলুদ দিবে, আপনারা দেখতে থাকুন। তো প্রথমে আমার আঙ্কেল এবং আন্টি তার মেয়েকে গায়ে হলুদ দিয়ে দিতেছে, আপনারা সবাই দেখতে থাকুন। তো এখন যাবে আমার নানু। তো নানু তার নাতনির সামনে কেঁদে দিয়েছে, নতুন বউ কেঁদে দিয়েছে তার নানুকে দেখে। তো গাইস, আপনারা কিছু মনে করবেন না, কারণ আমি যাদের যাদের মুখে ইমোজি দিয়ে দিয়েছি তারাই বলে দিয়েছে যে আমার এই ভিডিওতে যেন তাদেরকে না দেখায়, তো সেই জন্য তাদের মুখে ইমোজি দিয়ে দিয়েছি। যাই হোক, এখন তার বড় চাচা তাকে গায়ে হলুদ দিয়ে দিল। এখন তার ছোট চাচা গেল। এখন তার ভাবি গেল।
তো এখন আমার বড় মামা যাবে গায়ে হলুদ দিতে। তো বড় মামার গায়ে হলুদ দেওয়া শেষ। তো এখন আমার আব্বু যাবে গায়ে হলুদ দিতে। তো আব্বুরও গায়ে হলুদ দেওয়া শেষ। তো একটু কথা বলে নিল। তো এখন আমার আম্মু যাবে। আম্মু যাওয়ার আগে কান্না করে দিয়েছে। এখন দুজন দুজনকে জড়িয়ে ধরে কান্না করতেছে। তো এইটুকু আমার কাছে খুবই কষ্টদায়ক লাগছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট বক্সে জানান।
তো এখন আমার ছোট মামি যাচ্ছে গায়ে হলুদ দিতে, তারপর আমি যাব। তো বলতে বলতে আমার পালা চলে এসেছে, এখন আমি যাব। তো দেখতে থাকেন। তো আমার দেয়া শেষ, এখন যাবে আমার খালাতো ভাই।
তো খালাতো ভাইকে দেখে তার ছোট বোন কান্না করে দিয়েছে। তো নতুন বউয়ের চাচি তাকে সান্ত্বনা দিচ্ছে। তো আমার ছোট মামাতো বোন এখন নাচতেছে
গায়ে হলুদের শাড়ি পরে।
তো নাচটা সবার কাছে কেমন লেগেছে প্লিজ সবাই কমেন্ট বক্সে জানান।
তো গাইজ, ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট বক্সে জানাও। আর সবাই বেশি বেশি like, comment, share এবং সাবস্ক্রাইব করে দাও।